তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের আমি মেঘের গায়ে জেলখানা থেকে সেকেন্ড প্রশ্নের উত্তরটা লেখাবো, কিন্তু এটা আমার বাংলা গ্রন্থে যতগুলো প্রশ্ন উত্তর লেখাচ্ছি সেইখানে কিন্তু 5 নম্বর প্রশ্ন। এর আগে তোমাদের ছাতির বদলে হাতি থেকে আমি 3টে প্রশ্ন এবং মেঘের গায়ে জেলখানা থেকে প্রথম প্রশ্ন উত্তরটা লিখিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এবং প্রতিটা প্রশ্নের উত্তরই খুবই সহজ ভাষায় লেখা হয়, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয় এবং তোমরা একটা প্রপার মার্কস ক্যারি করো, ঠিক সেরকমভাবেই কিন্তু প্রতিটা প্রশ্নের উত্তর লেখানো হয়। তাই যারা দেখোনি তারা চাইলে দেখতে পারো। এছাড়াও তোমাদের গল্প, কবিতা, নাটক এগুলি থেকে কোয়েশ্চেনের অ্যান্সার লেখানো আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো। তো চলো আজকের প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক।
তো আজকের প্রশ্নটি হলো, গাঁয়ের লোকে ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নিখাত, বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। দেখো, এই উত্তরটা বলার আগে জাস্ট একটু একটা কথা বলছি যে নোটসটি খুবই সহজ ভাষায় লিখেছি এবং তোমরা একটা প্রপার মার্কস ক্যারি করো, ঠিক সেরকমভাবে কিন্তু নোটসটাকে লেখা হয়েছে। তাও যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে শেষে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? তো দেখো, নোটসটাকে এমনভাবে লিখবে যাতে অন্য সকলের থেকে কিন্তু তোমাদের নোটসটা আলাদা হয়, কারণ যদি পরপর একই রকম খাতা দেখেন সেক্ষেত্রে গড় নাম্বার দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? দেখো, উত্তরে প্রথমে কি লিখবে যে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা গ্রন্থের মেঘের গায়ে জেলখানা, এটা তোমরা ব্ল্যাক পেনে কোটেশন করবে আর নিচে আন্ডারলাইন করবে, ঠিক আছে? কারণ নোটসটা শুধুমাত্র লিখলেই হবে না, সেটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে লেখার দায়িত্ব তোমার, ঠিক আছে? তাহলে মেন মেন জিনিসগুলোতে কিন্তু স্যার বা ম্যাডাম যিনি খাতা দেখুক না কেন তার চোখ পড়বে, ঠিক আছে? দেখো, রচনাংশে আমরা সাধুচরণের পরিচয় পাই। জয়নগরের প্রত্যন্ত গ্রামের বাসিন্দা সাধুচরণ শৈশবে পিতৃমাতৃহীন হয়। বর্তমানে সে বক্সার জেলের একজন সাধারণ কয়েদি। এরপরে এটা একটু প্রথমে লিখবে এবং তারপরে পয়েন্ট করবে যে সাধুচরণের পরিচয়। দেখো, এগুলো কিন্তু অবশ্যই তোমরা ব্ল্যাক পেনে করবে, কখনো কিন্তু খাতাতে রেড পেন ইউজ করবে না। কি লিখবে যে সাধুচরণের বয়স 50, শরীরে তার মাংস নেই। লেখকের সংক্ষিপ্ত পরিসরে সাধুচরণের বেদনাময় জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন। এরপরে তোমরা প্যারা চেঞ্জ করবে এবং তারপরে লিখবে। নোটসটাকে কঠিন মনে হবে না আশা করছি, তাও যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? যেহেতু খুব কম বয়সেই সাধুচরণ পিতৃমাতৃহীন হয় এবং কোনো নিকটাত্মীয় তার দায়িত্বভার নিতে অস্বীকার করে, সেজন্য পেটের জ্বালায় ছিচকে চুরি শুরু করে সে।
হাতে নাতে ধরা পড়ে জেলে যেতে হয় তাকে। জেল থেকে বেরিয়ে পাকা সিঁধেল চোর হয়ে উঠেছিল সাধুচরণ। কিন্তু এক সময় তার সংসার করবার ইচ্ছে হয়, তাই জমানো টাকায় জমি কিনে বিয়ে করে সে। বিয়ের পর তারা একটা পুত্র সন্তানও লাভ করে। কিন্তু সে চুরি করা ছেড়ে দিলেও চোরের বদনাম তাকে ছেড়ে যায়নি। এরকম দেখবে অনেক কাজই হয়তো প্রথমে তুমি করলে, পরে হয়তো যদি তুমি না করো, নিজেকে শুধরে নাও, তবু মানুষ ভাববে যে তুমি সেটাই আছো, এমনি হয়ে থাকে দেখবে। তাই সাধুচরণের ক্ষেত্রেও ঠিক একই ঘটনাই ঘটেছে। ও যেহেতু প্রথমে চুরি করতো, তাই পরবর্তীকালে ও যখন সংসার করে, ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু তখনও তার সেই চুরির বদনাম কিন্তু তার যায়নি। আশেপাশের তল্লাটে কোথাও চুরি হলেই পুলিশ তাকে তুলে নিয়ে যেত। সেখানে শারীরিক নিগ্রহ ও পুলিশের হয়রানি থেকে বাঁচতে নগদ পয়সাও দিতে হয় তাকে। একসময় তার মনে হয় চুরি না করে শাস্তি পাওয়ার থেকে চুরি করাই শ্রেয়, এবং তারপর সে আবার তার পুরনো জীবনে ফিরে যায়। তবে সাধুচরণ তার ছেলের কথা মনে পড়লে মন খারাপ করে। কেনা জমি পতিত রয়েছে মনে পড়লেও তার কষ্ট হয়। সাধুচরণের জন্য ছেলেকে ব্যঙ্গ বিদ্রুপ শুনতে হয়। সাধু তার ছেলের নাম রেখেছিল বিষে, তাই গ্রামের লোকে বিদ্রুপ করে বলে বেড়ায়, চোরটা সাধুর ছেলে হবে নিঘাত বিষে ডাকাত। এটা কিন্তু অবশ্যই ব্ল্যাক পেনে লিখবে, ঠিক আছে, এবং কোটেশন দেবে। এখানে নোটসটা শেষ হলো। খুবই সহজ ভাষাতে আছে, একবারে দু চারবার তোমরা রিডিং পড়বে, একদম দেখবে লিখতে পারবে, মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। এবং অন্যান্য সমস্ত নোটস লেখানো আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এবং তোমাদের অন্য কোন বিষয়ে আরও ভিডিও দিলে ভালো হয় সেটা আমাকে কমেন্ট করে জানিও। চলো সকলে ভালো থেকো, thank you.